হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার ইউটিউব ব্লগে। Please subscribe, like, comment please করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা।
hello বন্ধুরা, আজকে আমাদের বাড়ি হচ্ছে মাছ ভাত অনুষ্ঠান, আজকে বারো তারিখ। আর আজকে আমি সব টেবিলগুলো পেতে দিয়েছি, টেবিল চেয়ার সব পেতে দিয়েছি আজকে। আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর যাদের এখন ইচ্ছা হচ্ছে আমাদের বাড়ি খেতে, সবাই চলে আসতে পারো, আমি নেমন্তন্ন করছি সবাইকে আসার জন্য অনুরোধ রইল। আর আমাদের বাড়িতে সবাই আসার জন্য অনুরোধ করলাম, কিন্তু সবাই প্লিজ আসবেন। আমি কিন্তু সবাইকে রিকোয়েস্ট করছি আসার জন্য, প্লিজ আসবেন, দয়া করে আসবেন। এখানে সব রেডি হয়েও আছে। আর রান্না তো ওইদিকে হচ্ছে রান্নাঘরে, আর টেবিল সব পাতাই আছে। এই যে আমার মেজো মাসি আর এটা ছোটো দিদা।
এই দেখুন বন্ধুরা, এদিকে রান্না হচ্ছে এঁচোড় সেদ্ধ, আর সব মাছ টাছ আনাই হয়েছে। আলু কেটে রেখেছে মা, পেঁয়াজ আলু সব কিছু। আস্তে আস্তে রান্নাটা আমাদের এগিয়ে চলছে দেখুন। আর আপনারা পারলে চলে আসতে পারেন।
আমি পুরো রেডি হয়ে গেছি, আমি কিছুই সাজিনি, শুধু মুখে একটা ক্রিম মেখেছি আর ঠোঁটে ভেসলিন দিয়েছি, আর কানে একটা কানে পরেছি, আর হাতে হারটাকেই ব্রেসলেট হিসেবে পরে নিয়েছি। আর কিছুই সাজিনি আমি, কারণ এখানে তো আর মেকআপ নেই, আমি তো সাজা নেই। আর কানেরটা কেমন লাগছে প্লিজ জানাবেন বন্ধুরা। আর এখানে তো সব টেবিল সাজানোই আছে, দেখে নিন, টেবিল তো সাজানোই আছে, কত সুন্দর লাগছে টেবিল। আমি সাজিয়েছি সব টেবিলগুলো দেখুন। আর ওদিকে রান্না সব হয়ে গেছে, রান্না তো দেখিয়ে দিয়েছি নিশ্চয়ই আমি।
এই দেখুন বন্ধুরা, এইদিকে রান্না চলছে। আর আমাদের ক্যাটারিংয়ে ডাকা হয়েছিল অনেক লোক, সবই ক্যাটারিংয়ে দেওয়া হয়েছিল। সার্ভ করবে যারা, সবাই যারা রান্না করবে, বাসন মাজবে। এই যে রান্না করছে, রান্নাগুলো ভালোই হয়েছিল। এই যে আমি একা একা সব টেবিলগুলো নিজে নিজে আটকে রেখেছি, সাজিয়ে এই যে তুলে ফেললাম সব। এই দুটো টেবিল, সব চেয়ার টেবিল আমি একা একা রেখেছি।
হ্যালো বন্ধুরা, আমি সব এই দুখানা টেবিল ঠিক করেছি একা একা। এই যে টেবিল পাতা হয়েছে, আমি সব টেবিলগুলো সব সেট আপ করেছি আমি নিজে একা একা। এই যে আর সরিয়েওছি এই দুখানা, এই দুটো টেবিল। আমাদের বাড়ি আজকে সাথে বাড়ি খাওয়া দাওয়া হবে, আজকে মাছ ভাত। আলু ভাজা হচ্ছে এখন।
এই যে এই দেখুন, এখানে আলু ভেজে তুলে রাখছে আর মাছ ভেজে তুলে রেখেছে। আর চিংড়ি মাছ ভাজছে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ দিয়ে তৈরি হবে এঁচোড় চিংড়ি, সবার অনেকেরই প্রিয় হয়তো।
রান্না করতে রান্না করে যাবে।
আর এইখানে দেখুন কি সুন্দর।
কি
ওটা একভাবে মশলাটা করে নিল, এবার মাছের ঝোলটা হবে, মশলা দিয়ে দেবে।
এই যে ডাল হয়ে গেছে, আর এদিকে আমার ঠাকমাকে দিয়ে দিচ্ছে মিষ্টি জল।
হুম, কেমন আছে বলবা?
এই যে এখানে অনেকে খেতে চলে এসেছে দেখুন। আর এটা আমাদের আত্মীয় হয়। আর এখানে দেখুন, এই যে দেখুন অনেকেই খেতে চলে এসেছে আস্তে আস্তে, একটু বেলা করে সবাই এসেছে।
না, এক বছর খাই, এমনিও খাওয়া যাবে এক বছর পর।
কেমন লাগলো এবার খেতে সবার? ভালো লেগেছে? হ্যাঁ,
নিয়ে নিয়েছো নাকি? হ্যাঁ, কৃষ্ণমন্ত
কেমন লাগলো বলো, কেমন লাগলো খেতে?
এই যে দেখুন,
না।
এবার আমরা খেতে বসে পড়েছি। এই যে এবার লাল শাক দিয়ে দিচ্ছে, বাদাম দিয়ে করা লাল শাক। প্রথমে লাল শাক দিয়েছে, তারপরে ভাত দিয়েছে। লাল শাক খেয়ে নিচ্ছি। লাল শাক খেয়ে নেওয়ার পরে দিয়েছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল।
ডাল, এটা হচ্ছে ডাল,
ডাল খাওয়া হয়ে গেলে এঁচোড় চিংড়ি দিয়েছে। আর ডালের সঙ্গে চিপসও ছিল। এই যে ডালের সঙ্গে চিপস, তোমরা চলে এসো অবশ্যই।
আপনারা খেতে চলে আসুন।
তুমি কথাটা দাও।
তারপরে এঁচোড় চিংড়ি দিয়েছে। এই যে এঁচোড় চিংড়ি দিয়ে দিয়েছে, এঁচোড় চিংড়িটা ভালোই হয়েছে, মটরশুঁটি দিয়ে করা, আর গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এঁচোড় চিংড়ির পরে দিচ্ছে হচ্ছে মাছ। মাছ দু পিস করে দিয়েছে সবাইকে।
বল বল বল। ওই তো খুব।
এই যে মাছ খাচ্ছি, মাছ খাওয়ার পর দেবে চাটনি, পাঁপড় আর দই আর মিষ্টি। দইটা খুব সুন্দর ছিল। আর সবার শেষে একটা হাজমোলা। এবার মা বাবা শেষে খেতে বসে পড়েছে, কারণ সবার শেষে খেতে হয়, সবার শেষে খেতে হয় মা বাবাদের। বিড়াল চলে এসেছে। আর এই বাচ্চাটা তো খেতেই চাইছিল না, অনেক জোর করার পর খেয়েছে ভাত। এবার সব খুলে ফেলবে, আমাদের খোলার পালা। এই যে এবার খুলে ফেলবে সব, সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। এবার টেবিল ফেবিল সব খুলে টাটা বাই বাই। আর খাবার আমাদের অনেক নষ্ট হয়েছে খাবার।